এ তুই সারাদিন বাসায় হইয়া থাকস কি লিগে? তোর কি লেখাপড়া নাই? আব্বা কিচ্ছু ভাল লাগে না, লাগলে খালি গরম হই লাগে। গরমটা বাজান আমারও লাগে। তাহলে আয় আব্বা তুমিও হইয়া থাও, পকড়া ছটকায় না লাগামু। আমার কই হইয়া থাক, আমার কথা কি তোর কাছে মস্করা লাগে? না আব্বা, গরম লাগে। গরম যে লাগে এটা আমি জানি। ওই এলাকা কি তুই লেখাপড়া করতি না? আব্বা কেমনে করতাম কও, আমার যে লাগে কি লাগে? গরম লাগে। আরে গরম লাগে এটা একশো বার কম লাগবো? আব্বা আমার গরম একশো বারই লাগে। কেমন জাউরা জাউরা ফোলা থাকে। ফুসকুনিক নিয়ে দশটা সুবা দিব, এরপরে বুঝবি কেমন লাগে। ফুসকুনিক নিয়ে আমার বিশটা সুবা দাও, তাও যদি একটু আরাম লাগে। তোর মতো বেহাইয়া জীবনও দেখছি না। তোর না কাজ কাম ভাল লাগে না লেখাপড়া ভাল লাগে, তোর শরীর খালি গরম হই লাগে। আব্বা এমনি কইও না, এমনি কইলে আবার শরম লাগে। তোর আবার শরমও লাগে? লাগে আব্বা লাগে। শরমের লগে আরেকটা জিনিসও লাগে। কি লাগে? গরম লাগে। আবার কয় গরমের কথা, তুই কি একটু ভালো হইতি না? আব্বা গরমটা কি একটু কমতো না? আমি কইলে কি গরমটা কমে যাবো কা? যদি না কমে তাহলে চুপ করে খাড়ুই থাও, আমার আবার গরম লাগে। কি রে তুই আমার উপর চুপ করে খাড়ুই থাকতো, তাহলে চুপ করে বইয়া থাও। আবার কয় বইয়া থাকার কথা, তো কি করবা তুমি? আমার যেটা মন চাই সেটা করুন, মন চাইলে লুডো খেলবো, তোর কি? আচ্ছা তাহলে লুডোই খেলি। হ্যালো মা, এদিকে আও।
এ কি সে ডাকছো কি লিগা আমারে?
তোমার ফুতে সারাদিন বাসায় হুইয়া থাকে, মনে আমার কই লুডো খেলতো।
ইতানি তো পারবা, পাপু তুমি লাডু লই খেলো।
আরে আমি কই নাই, তোমার পুতে কইছে।
ফুতে কি কইছে?
আমার কই লুডো খেলতো।
ইতানি তো পারবা, পাপু তুমি
আবার কয় একই কথা, তোমারে কই কি আর তুমি বুঝো কি?
বুঝো কি? আমি তো আমি আনদি, তা তুমি কিনো তোমার ফুতে গিলে, তুমি কিনো তোমার ফুতে গিলে।
আরে গিলাগিলির কথা বাদ দাও না, অনেক তোমার ফুতেরে কিছু কও।
তোমার ভিতরে তুমি কও, সারাদিন তো আমি রান্দি, এটা তুমি কেন?
আবার একই কথা বারবার কয়, তুমি কি আমার কথাটা বুঝো না?
দেখছো ফুত, তোর মামা আমাকে কেমনে কথা কয়?
আব্বা এমনি কথা কয়টা তোমার উচিত হইছে না, একটা চটকনা দেবো, ফাকনা ফাকনা কথা কয়। তুই যেমন তোর মা এমন, আমার পুতে তোমার মতন।
তোমার ফুতে তোমার মতন, তোমার ফুতে তেমন তেমন, আমি আমার মতন।
আমারে এত অপছন্দ করে তারা, তাহলে আমি কার মতন?
তুই তোর দাদির বাড়ি স্বভাব পাইছো।
জি না, তুই তোর নানির বাড়ির স্বভাবটা পাইছ।
খবরদার আমার বাড়ি লইয়া কথা কইবা না।
আমার বাড়ির লোক কইলে আমিও ছাড়তাম না।
তুমি তোমার বাড়ি লইয়া যাও, আমি জানি আমার মার পাই তার কাছে গিয়ে বিচার তোমার কষ্ট দেয়।
আব্বা লুডো খেলবা, লুডো আমি দেখাই।